আসসালামু আলাইকুম, রান্নাবান্না চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি দুর্দান্ত রেসিপি। তো আজ যে বিলের শাপলা দেখে একদম কালারটা একদম চকচকা মনে হচ্ছে, একদমই তরতাজা শাপলা। এই যে ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি যাতে কালো পানি বের হয়ে যায়। এই যে ধুয়ে একদম সবগুলো শাপলা যে পরিষ্কার করে নিচ্ছি, আর একটু কালো পানি থাকবে না। এই যে নদীর হচ্ছে চিংড়ি মাছ, তাজা চিংড়ি মাছ মাথা সহ বেটে নিয়েছি। আর এখানে যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ভেজে একটু লাল লাল করে যে শাপলাগুলো দিয়ে দিচ্ছি। শাপলাগুলো রান্না করতে বেশি সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। তাই কিছু সময় নেড়ে চেড়ে রান্না করে নিলেই শাপলা ভাজি হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম নদীর শাপলা। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। কে কে খাবে সবাই চলে আসো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।